আমার বাপের ঘরে কি ভাতের অভাব, কাপড়ের অভাব, কোনো জিনিসের অভাব?
না। না। না।
যদি অভাব না থাকে আমার বিয়ে দিছে কেন?
বাপ মা কিসের জন্য বেঁচে সেটা তুমিও জানো, আমিও জানি।
দাদু, 10 হাত কুয়ার মধ্যে কি 5 হাত রশি দিয়ে পানি উঠানো যায়?
বিষয়টা বুঝলাম না।
আপনি যদি না বুঝেন আমি আপনার বুঝাইতে পারবো না, এটা লজ্জা শরমের কথা।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ও ময়না, ময়না, কি হয়েছে আজকে? তোমার মনটা কি খারাপ?
আমার মন কবে ভালো ছিল বলো তো?
কবে ভালো ছিল সেটা জানি না, কিন্তু আজকে তোমার মনটা আমি ভালো করে দেব।
তুমি আমার মন কবে ভালো করতে পারছো?
কোনোদিন পারি নাই, কিন্তু আজকে মনে হয় করতে পারবো।
ট্রাই করো দেখি।
চাইতে না চাইতে পাইছি গো।
সরা, তুমি এই কসলা পিছলা পর্যন্তই, তুমি আর কি করতে পারো?
দেখো কি করবো বলো, আমি তো চাই যে অনেকক্ষণ থাকি, কিন্তু আমার শরীরে যদি না কোলাই আমি কি করবো?
যাও যাও, কচু গাছের লগে ফাঁসি দিয়ে মরোগা।
আচ্ছা শোনো না, আমি বলি কি, আর কয়টা দিন ধৈর্য ধরো।
জড়াজড়ি করো না।
আচ্ছা তুমি কি আমার সাথে একটু মিষ্টি করে কথা বলতে পারো না?
তুমি পারো না?
আমি পারবো। শুনছি কি ঢাকাতে বড় একটা ডাক্তার আসবে, বিদেশি ডাক্তার। ওইখান থেকে আমি চিকিৎসা কইরা একটা সুন্দর সুস্থ সফল মানুষের মতো তোমার সাথে সবকিছু করব।
ডাক্তার একটা কেন, বিদেশে কেন, আরো দূর থেকে ডাক্তার আসলেও তুমি সুচিকিৎসায় তুমি সুমানুষ হইতে পারবা না।
দেখো আমাকে তুমি এভাবে অপমান করতে পারো না, শত হইলে আমি তোমার স্বামী।
কিসের স্বামী? যে বউয়ের চাহিদা মিটাইতে পারে না সে আবার স্বামী কিসের?
হ্যাঁ আমি তো চেষ্টা করি, কিন্তু আমি না পারলে কি করবো? সেটা কি আমার দোষ?
করবো না আমি তোমার সংসার, থাকবো না আমি তোমার সংসারে।
আরে সংসার করবো না কেন? অসুস্থ তো মানুষই হয়, আবার সুস্থ তো আল্লাহ দান করে।
তুমি কখনোই সুস্থ হবা না।
আরে এটা আবার কোন মুসিবতে বললাম। দেখো না আমার লক্ষ্মী বউ, বউ তোমার সব সুখ আমি দিমু। এই
যা, পারলে সুখ দিব আমারে।
হায় হায়, এইভাবে রাইয়া রেখে গেল, আমি এখন কি করবো? আমি এমন ডাক্তার কই পাবো যে ডাক্তার দেখাইলে আমি সুস্থ হয়ে যাবো? না না না, এটা সুস্থ একটা চিকিৎসা দরকার, না হলে আমার বউ রাখতে পারবো না। বড় ডাক্তার খুঁজতে হইব।
নাতি, এই রাত্রে তোমরা কি নিয়ে ঝামেলা করো? আমি তোমার পাশের রুমে থাকি, তোমাদের চিল্লাচিল্লির জন্য আমি ঘুমাইতে পারি না। আমি বয়স্ক মানুষ, তোমরা কি আমাকে শান্তি দিবা না? খালি চিল্লা চিল্লে চিল্লা চিল্লি করো কি জন্য?
দাদু, আমার বাপের ঘরে কি ভাতের অভাব, কাপড়ের অভাব, কোনো জিনিসের অভাব?
হুম। না। না। না।
যদি অভাব না থাকে আমার বিয়ে দিছে কেন?
বাপ মা কিসের জন্য বেশি সেটা তুমিও জানো, আমিও জানি।
দাদু, 10 হাত কুয়ার মধ্যে কি 5 হাত রশি দিয়ে পানি উঠানো যায়?
বিষয়টা বুঝলাম না।
আপনি যদি না বুঝেন আমি আপনার বুঝাইতে পারবো না, এটা লজ্জা শরমের কথা।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এর জন্য কি তুমি সংসার ছেড়ে চলে যাইবা?
তাহলে কিসের জন্য আসছি এই সংসারে বলেন?
তুমি যাইও না, সমস্যা আছে, সমাধানও আছে। শোনো, একটা মেয়ের একবারে বিয়া হয়, বারবার বিয়া হয় না। একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। কেমন?
আচ্ছা, আপনি যখন বললেন ঠিক আছে, ধৈর্য ধরলাম।
হুম, এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা বলছো। স্বামী সংসার করো, ভালো হবে। উল্টা পাল্টা চিন্তা ভাবনা করবা না, কেমন? দাদা ভাই এখন আসি আমি। আল্লাহ আল্লাহ।
ভোর হয়ে গেছে, এখন সে বুঝে না, আমারে বলে ধৈর্য ধরতে। ধরলাম ধৈর্য।
দাদা, এবার মনে হয় আমার বউটা টিকবো না।
হ্যাঁ,
আমি কি যে করি কি যে করি কিছু বুঝতেছি না।
কস কি? আমি তোর দাদা, আমি দেখতে তোর সমস্যা। এই বোকা, তো দাদা কিসের জন্য? হ্যাঁ নাতি, এই ডান এভাবে হ্যান্ডেল মারা বন্ধ কর, বুঝছস? তুই সব ঠিক হয়ে যাবো। এই ঘরের জিনিস তুই এসে তুই ডান এভাবে হ্যান্ডেল মারস, এই জন্য সমস্যা হয়ে থাকে। দোষ না তোর দাদা এখনও স্ট্রং, এখনও আমার কোনো জং ধরে নাই। তোরা কুচি পোলাপান, তোরা তোর জং ধরে গেছে গা।
করুমটা কি আমারে বুঝাও।
আমি বলতাছি শুন, ওই কলিকাতা হালবার আছে না, এদিকে এসে নিয়মিত ওষুধ খা, ট্যাবলেট খা, খাইলে সব সমাধান হয়ে যাব।
হ্যাঁ,
আর তাও তো না পারস, কি যে বলি, ওই যে আছে না সান্ডার তেল ডান্ডার মাজন, সান্ডার তেল কি ডান্ডার মাজন, ওই ডান্ডার মধ্যে দিয়ে মালিশ করবে, দেখবে যে ডান্ডার ঠিক হয়ে যাব।
ডান্ডার মাজন, সব ঠিক হয়ে যাবে আগের মতো।
বোকা কই কি কে রে, আমি পুরান মানুষ না, আমি সব এলেম বুঝি, তোরা তো বুঝোস না, বুঝছস?
আচ্ছা দাদা, তাহলে আমি আজকে সান্ডার তেল ইউজ করব।
হ্যাঁ, আর শোন, টাকা পয়সা তো না থাকে ওষুধ কিনতে গিয়া, তুই দাদার কাছ থেকে নিস, সমস্যা নাই, টাকা তোর দিমু। তবে বর্ডারে ঠিক রাখিস না, না যেমন যা, বুঝছস?
আচ্ছা দাদা।
বাড়িতে গেলে শরম না, লজ্জা না।
হ্যাঁ
যা, টাকা আছে তো?
টাকা আছে, আমি পরে লাগলে নিমু না, সামনে তেল লই আগে। হ্যাঁ,
যা যা। নাতিরে দিলাম একটা মালিশ, নাতিকে তো বুঝ দিতে হইব, জানি তো নাতি জং ধরেছে গা, তবে একটু ওষুধ দিয়ে দিলাম, ওই অনেক ওষুধ নিয়ে ব্যস্ত থাকবো। আর নাতির বড় দেখলে আমার মনের মধ্যে একটা জ্বর উঠতে থাকে, আরে জ্বর উঠে কিছু কইতে পারি না। তো দিয়ে সুযোগ নিয়ে পাই, পাইলে এ সুযোগকে কাপ করে দাঁড়ালাম।
কি ব্যাপার বউ, তুমি কোথায় যাচ্ছ?
আমি চলে যাব।
চলে যাবে মানে? কোথায় চলে যাবে?
হ্যাঁ চলে যাব, আমাকে যেতে দাও।
আরে দাঁড়াও, আমার এই সুন্দর সংসার রেখে তুমি চলে যাবে, সেটাকে আমি হতে দেবো? ব্যাগ ছাড়ো।
না, তোমার সুন্দর সংসারে তুমি থাকো, তোমার সুন্দর সংসারে আমি থাকতে চাই না।
দেখো সবকিছু ঠিক হয়ে যাবে, আমি ডাক্তার দেখাবো, বড় ডাক্তার দেখাবো, বিশ্বাস করো। তুমি ব্যাগটা ছাড়ো, তোমাকে আমি যেতে দেবো না।
না, আমি থাকবো না।
আরে থাকবো না কেন?
না, আমি থাকবো না, আমাকে যেতে দাও।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, তুমি ব্যাগটা আমার কাছে দাও না,
না,
আমি তোমাকে নিজে নিয়ে দিয়ে আসবো। আমার একটা কথা শোনো, তুমি এখানে বসো, ঠান্ডা মাথায় বসো, বসো না, ব্যাগটা ছাড়ো।
কে নাতি? কি নাত বউ, কি ছেলে ছেলে করতেছো কেন? কি হয়েছে?
আমি চলে যাব।
দাদা দেখো তো, ও আমার সাথে কি হয়েছে না হয়েছে এটা বিবেচনা করে কি যেতে হবে?
তুমি চলে যাবা মানে?
হ্যাঁ আমি চলে যাব।
চলে যাবা? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুই বের হ, আমি ওকে বোঝাচ্ছি, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু যাবে না। দাদু সুন্দরভাবে বোঝাও তুমি।
তুমি কিন্তু যাবে না।
ঠিক আছে তুই যা।
দাদু, আপনি আমার কিচ্ছু বোঝায়েন না, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি চলে যাব, আমাকে যেতে দেন।
দাদু তুমি একটু দাঁড়াও, আমি দরজাটা আটক করে দিয়ে আসি, তোমার সাথে কথা আছে আমার। তুমি চলে যাবা কেন? এই বোকা, আমি তোমাকে বললাম না মেয়ে একবারে বিয়ে হয়। বসো, দাও ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা দাও। একটা মেয়ের একবারে বিয়ে হয়, কেমন? মানুষ কি বলবে? হ্যাঁ, সমাজের লোকে তোমাকে খারাপ বলবে, আমার নাতিকে খারাপ বলবে, সেটা আমি হয়তো কখনো দিব না, কেমন? আর তোমাকে বলছিলাম ধৈর্য ধরার জন্য, সে ধৈর্য তোমার নাই, ধৈর্যটা নাই বিদায় আমি একটা পরিকল্পনা নিয়েছি, যেটা আমার নাতি তোমাকে সুখ দিতে পারেনি, সে সুখটা আমি তোমাকে দিব।
সি সি সি, আপনি এই কথা কি বলেন?
ওহ বুঝো না, কিন্তু কেউ জানবে না, এই দেওয়ালের ভিতরে থাকবে একমাত্র তুমি আর আমি, বুঝছো? আমার নাতিও জানবে না, কেউ জানবে না। তুমি একটু দেখো, আমি তোমার মন আশা পূরণ করে দেবো, তুমি যাবে না, কেমন?
এই যে কেমন করে দেখো, বোকা কেমন করে।
আপনি আমার সাথে এগুলা কি করতেছেন?
এই বোকা, তোমার ধৈর্য নাই, তোমার এটা আমার পূরণ করতে হবে না। এই বোকা, এমন করো না। আসো। ও
দাদু, 9 9 গুণ, পুরাণে 18 গুণ।
তাই তো
আপনি যেই খেলা দেখাইছেন আমি সন্তুষ্ট।
দেখতে হবে না পুরুষটাকে। হ্যাঁ, পুরাঞ্চল বাতে পারে।
ভাতে পারে
নাতির একলম জ্বালাইবা না, নাতির বদলা আমি আছি। কেমন টুকটুকি।
মাঝে মধ্যে আইসা।
আরে আবার কি দিল, আগুন লাগা দিল। মাঝে মাঝে কেন? তুমি বললে আমি প্রতিদিন আসবো, প্রতিদিন আসবো। কেমন চলে যাই আবার, আমার নাতি কোন সময় চলে আসে বেশ লাগবো।
আচ্ছা,
কেমন কি মজা পাইলাম।
আসলেই পুরান চাউলে ভাতে বাড়ে।